এই একটা প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসার জন্য প্রায় এক বছর আমাকে ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে। তার একটাই কারণ, এই একটা প্রোডাক্টের অরিজিনাল থেকে রেপ্লিকা ভার্সনটার হাইপ অনলাইনে সব থেকে বেশি। হাতে গোনা 2-3টা পেজ শুধুমাত্র এই ভিআইপি কম্বোটার অরিজিনালটা বিক্রি করছে, তাও আবার প্যাকিংটা চেঞ্জ করে নিয়ে এসেছে। তার একটাই কারণ, এটা রেপ্লিকা ভার্সন দিয়ে অনলাইন পুরো ভরে গিয়েছে। আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু 1000-1500 টাকার প্রোডাক্ট না, কারণ হচ্ছে এটা ভিয়েতনামের মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা নাইট ক্রিম, সাথে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির সিরাম। এই সিরামগুলো হচ্ছে বটক্স ট্রিটমেন্টে বেসিক্যালি ইউজ করা হয়। এতটা লাক্সারিয়াস একটা সিরাম। আপনারা যদি 10টা নাইট ক্রিম ইউজ করেন, আমার পেজ হোক অন্য যে পেজ হোক, সেখান থেকে 10টা নাইট ক্রিম ইউজ করেন আর এই একটা কম্বো ইউজ করেন, সেম রেজাল্ট পাবেন।
কেননা
10টা নাইট ক্রিমের পাওয়ার এই একটা কম্বোতেই দেয়া আছে। এটা হচ্ছে আপনার স্কিনকে আনলিমিটেড ফর্সা করবে, প্লাস স্কিনের যাবতীয় স্পট দূর করবে এবং স্কিন অনেক বেশি টান টান করে বয়সের ছাপ দূর করতে অনেক বেশি সাহায্য করে।
এবং
ভিয়েতনামের মেয়েদের স্কিনটা দেখবেন একদম সফট এবং পুতুলের মতো। আপনারাও যদি ওই ধরনের ফ্ললেস স্কিন পেতে চান, মাস্ট বি আমাদের এই কম্বোটা ব্যবহার করবেন, 100% অরিজিনাল। দয়া করে কেউ রেপ্লিকাগুলোর সাথে কম্পেয়ার করবেন না। যেখানে ভিয়েতনাম নিজেই এটা 2000 টাকার উপরে বিক্রি করতেছে, সেখানে আমি জানি না আমাদের দেশের সেলাররা কিভাবে এটা 1500 টাকায় বিক্রি করতেছে। এই প্রশ্নটা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আবারও একটা রিকোয়েস্ট, অরিজিনালটা ব্যবহার করবেন, রেপ্লিকাগুলো ব্যবহার করে টাকা নষ্ট করার কোনো দরকার নেই।
আরেকটু ইন্টারেস্টিং কথা বলি, অনলাইনে কিছু নামমাত্র ইম্পোর্টার বের হয়েছে যারা নিজেদেরকে ইম্পোর্টার বলে দাবি করে।
কিন্তু অরিজিনাল ইম্পোর্টার কখনো ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার সময়ও পায় না।